ফতোয়া সবগুলো শবে বরাত আসলে শুরু, ইউটিউবে চ্যানেলে বসে বসে দেখবেন ফতোয়ার অভাব নাই। মুসলমানরা বিভ্রান্ত হয়ে যায়, কারটা বিশ্বাস করব, কোনটা গ্রহণ করব? এক আলেম বলে এটা, আরেক আলেম বলে এটা। ওই যে ওই সময় আপনার কাজ দেবে আকীদা, আপনার ইমানি চেতনা, আপনার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। যদি সাহাবায়ে কেরাম বলে ফিদাকা আবিকা ওয়া উম্মিকা ইয়া রাসূলুল্লাহ, রাসূল আমার জান নয়, আপনি মুস্তাফার কদমের মধ্যে আমার আব্বা আপনার জানও কুরবান। তাহলে যদি এরকম মহব্বত থাকে, দৃঢ় আকীদা থাকে, তাহলে আমাদেরকে কিরকম মহব্বত করার দরকার নবীকে, কতটুকু মহব্বত করার দরকার? ওনারা দেখেছেন, সাথে বসেছেন, সাথে নামাজ পড়েছেন, সাথে কলমা পড়েছেন, জিহাদের ময়দানে গিয়ে তলোয়ার ধারণ করেছেন, তারপরেও কতটুকু আদব। রজবুল মুরাজ্জব শরীফ আমরা সকলে জানি, নবীজির একখানা হাদিস রয়েছে, আর রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ও রমজানু শাহরি উম্মতি। রজব এটা যেমন তেমন মাস নয়, রজব হচ্ছে আল্লাহর মাস। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বললেন, উম্মত শোনো শোনো, রজবের মাসের পরে যেই মাস আছে মাহে শাবান, ওটা হচ্ছে আর কারো মাস নয়, আমি মুস্তাফার মাস। বলেন না সুবহানাল্লাহ। আর শাবান মাসের পরে যেই মাস আসবে এটা আর কারো জন্য নয়, এটা উম্মতে মুহাম্মদের জন্য, গুনাহগার উম্মতের গুনাহ মার্জনার জন্য। এটা শাহরু রমজান, উম্মত গুনাহগারের মাস। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য রজব মাস, শাবান মাস, রমজান মাস, নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহর রমজান। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ মাহে রজব এবং শাবানে আমাদেরকে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা শাহর রমজান, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য মাহে রজবুল মুরাজ্জব শরীফ শাবান মাস হচ্ছে রমজানের পূর্ব প্রস্তুতির মাস। বলেন না সুবহানাল্লাহ। কেন? মাহে রমজান যেহেতু আমরা গুনাহগার উম্মতের মাস, সেজন্য রজব থেকে আপনি রমজানকে কিভাবে আদা করবেন, তিরিশটি রোজার জন্য আপনি যে দিনে উপবাস থাকবেন কিভাবে প্রস্তুতি নিতে হবে, আমার নবী বললেন রজবে নফল রোজা রাখো, শাবানে বেশি বেশি রোজা রাখো, তিরিশটি রমজানে আর রোজা রাখতে তোমার আর কষ্ট হবে না। বলেন না সুবহানাল্লাহ। সেই হিসেবে, এবং শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন বৎসরে আল্লাহ পাক তিনশো পঁয়ষট্টি দিন, দিন যেরকম দামি রাত সেরকম দামি। কিন্তু আমি নবী যেহেতু সৈয়দুল মুরসালিম, আমি যখন নবীদের সরদার, আমি যখন অন্য কোন নবীর মতো নই, আমার মকাম যত মকামে মাহমুদ, আমাকে আল্লাহ ভেবে আল্লাহর হাবিব বানিয়েছেন। তোমরা উম্মত যদিও গুনাহগার হও, তোমরা সাধারণ কোন উম্মত নও, কুনতু খায়র উম্মত, পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ উম্মত। সেজন্য অন্য নবীদের উম্মতেরা তিনশো পঁয়ষট্টি দিন দিন যেরকম ছিল রাতও সেরকম তাদের জন্য, তাদের জন্য শুক্রবার এটা স্পেশাল ছিল না। কিন্তু আমি নবী যখন পৃথিবীর জমিনে এসেছি, জমিনকে যখন আল্লাহ সমস্ত জমিনকে পবিত্র করে দিয়েছে, মসজিদ করে দিয়েছে। তুমি উম্মত যেখানে নামাজ পড়ো না কেন, সিজদা যেখানে দাও না কেন, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। সেই হিসেবে তোমার আর তিনশো পঁয়ষট্টি দিন স্বাভাবিক হবে না, সপ্তাহে সাত দিন সমান নয়। সৈয়দুল ইয়াম জুমার দিন শ্রেষ্ঠ দিন, যেভাবে বছরে তিনশো পঁয়ষট্টি রাত সমান নয়, পাঁচটি আমি নবী তোমাদেরকে স্পেশাল রাত দিচ্ছি। তন্মধ্যে একটা হচ্ছে রজব মাসের এক তারিখ, লাইলাতুল রাগাইব। বলেন না সুবহানাল্লাহ, যেটা আমাদের থেকে চলে গিয়েছে। আজকে কিন্তু দুই তারিখ, দুই তারিখের রাতও চলে যাচ্ছে, সন্ধ্যা হলে তিন তারিখ মনে রাখতে হবে। এই যে আল্লাহ আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমরা কিন্তু গরিব গরিব বলি। আতশবাজি যখন একত্রিশে ডিসেম্বর বারোটা বাজে তখন বোঝা যায় বাংলাদেশ গরিব নাকি ধনী। কক্সবাজারের মধ্যে পঞ্চাশ হাজার মানুষ মিলন হয়ে আতশবাজি ফুটাচ্ছে। হায় হায়, অনেক ঝুপড়ির মধ্যে খাবারের ব্যবস্থা নাই, আর তুমি নবীর উম্মত, অনেক উম্মত হাহাকার করতেছে। ওই দেখো ফিলিস্তিনের জমিনের মধ্যে একত হচ্ছে ইহুদি নাসারা গজব দিচ্ছে, এর উপরে আল্লাহ আবার পরীক্ষা দিচ্ছে, আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাবু পর্যন্ত থাকতেছে না, তারা হাও মাও করে কান্নাকাটি করতেছে, আল্লাহ আল্লাহ বলে ফরিয়াদ করতেছে। তোমাকে আল্লাহ যে সুস্থ রেখেছেন, তোমাকে আল্লাহ যে নিয়ামতে ডুবিয়ে রেখেছেন, তোমাকে আল্লাহ যে কত আরামে রেখেছেন, তুমি শুকরিয়া না করে ইহুদি নাসারার মতো হ্যাপি নিউ ইয়ার বলে লক্ষ টাকার আতশবাজি ফুটিয়ে অপচয় করতেছ। হাই হাই, এগুলোর হিসাব কি কাল কবরে দিতে হবে না? কারণ এই সম্পদের মালিক তো বানিয়েছেন আল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তুমি নয়, তোমার মেধা দিয়ে নয়, তোমার চাইতে আরো বড় সম্পদশালী, শরীর স্বাস্থ্যবান, দেখো রাস্তার মধ্যে ভিক্ষা করে, কাজ নাই। অনেক অনেক মা বাবা ঘরে গিয়ে মুখে পেরেশানি, কেন ভাই কি হয়েছে? ছেলেরা একটা আবদার করেছিল, আজকে আনতে পারলাম না। অনেকদিন বলেছে ইলিশ মাছ খেতে চাই, কিন্তু আমার তৌফিক নাই। গরুর মাংস খেতে চাই, অনেকদিন বলেছে আমি এক হাজার টাকা কোত্থেকে একত্রিত করে গরুর মাংস কোত্থেকে আনবো, বাজার আর গুলো কে করবে? আর তুমি লক্ষ টাকার আতশবাজি ফুটিয়ে অপচয় করতেছ। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, নিশ্চয়ই যারা অপচয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই। আল্লাহর নবী বলেছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, যারা অপচয়কারী, অপচয় করে সম্পদকে, তারা শয়তানের ভাই। এখন তুমি নবীর উম্মত হয়ে আমি যে সৈয়দুল মুরসালিনের উম্মত হতে পেরেছি, এর চাইতে শুকরিয়ার বিষয় আর কি? শয়তান কেন আমার ভাই হবে? আমার ভাই হবে রুহামাউ বাইনাহুম, সাহাবায়ে কেরাম তারা একে অপরের জন্য জান দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আয়াতে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার, যারা তার সাথে ছিলেন তারা কিন্তু কুফরির ব্যাপারে কঠোর। এখানে তরজমা আপনাকে ভিন্নভাবে করতে হবে। কেন? এ আয়াতকে নিয়ে অনেক নাস্তিকবাদী বিধর্মীরাও গিয়া করে। কারণ কেন বলে যে তাহলে নবী সাহাবীরা মনে হয় আপনারা তো কাফের ফেলে কতল করবেন। এটা এক সময়ের হাদিস, যেটা ইসলামের প্রাথমিক যুগে। এখন লক্ষ লক্ষ মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ, ইমানদারের অভাব নাই। এখন আমাদেরকে কাফেরকে তলোয়ার ধরে কলমা পড়াতে হবে না, জিহাদের ময়দানে গিয়েও কলমা পড়াতে হচ্ছে না, মুসলমানের শেষ নেই। কিন্তু যারা কুফরি করে, আল্লাহ এবং রসুলের শানে গুস্তাহি করে কুফরি করে, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, আল্লাহর নামে অপবাদ দেয়, আল্লাহ নাকি মিথ্যা বলতে পারে, নাউজুবিল্লাহ বলেন। এ ধরনের কুফরি যারা করে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কঠোর। সাহাবায়ে কেরাম কঠোর ছিলেন। রুহামাউ বাইনাহুম, এরপরে বলছেন তারা যখন পরস্পরের প্রতি কিন্তু সহানুভূতি, ভালোবাসাপূর্ণ, সৌহার্দ্য, তারা কিন্তু মাতৃত্ব ভাইয়ের মতো, ইমানি ভাইয়ের তাকিদ সাহাবায়ে কেরামেরও সোনালী যুগে ছিল। জিহাদের ময়দানে পানি পানি করে একজন যখন চিৎকার করল, নবীর একজন সাহাবী পানি নিয়ে ধুর দিয়েছে, ভাইয়া যখন ওদিক থেকে আবার পানির আওয়াজ আসলো, বলে যে ভাইয়া আমাকে আগে না, মনে হয় আমার ভাই ওই ভাই ইমানি ভাই, মনে হয় সে আগে বেশি পিপাসিত, তাকে পানি পান করান। তার কাছে যখন ছুটে গিয়েছে পানি নিয়ে, তখন আবার জিহাদের ময়দানের আদিক দেখতে পানি পানি, আলমা আলমা, পানি বলে চিৎকার। বলছে ভাইয়া আমাকে আগে নয়, মনে হয় আমার চাইতে আমার ও ইমানি ভাই, আমার নবীর উম্মত, সে বেশি পিপাসিত, তার কাছে নিয়ে যান। যখন তার কাছে নিয়ে গেল, দেখতেছে নিয়ে যেতে যেতে সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শাহাদত বরণ করেছে। যখন দ্বিতীয় জনের কাছে আসলো, দেখা যাচ্ছে সেও শাহাদত বরণ করেছে। প্রথম জনের কাছে যখন আসলো, সেও শাহাদত বরণ করেছে। চিন্তা করুন কি মায়া মমতা জিহাদের ময়দানে পর্যন্ত তাদের ছিল, আর আজকে আমাদের কাছে নেই, আমাদের কাছে নাই। সেজন্য আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আমি তিনটি কারণে আরবিকে বেশি ভালোবাসি। কেন? যেহেতু কালামুল্লাহ, কোরআনুল করিম, এটা আল্লাহর কালাম, এটা কিন্তু আরবি। আমি নবী এসেছি, আমি আরবি, এবং কবরের ভাষা সেটাও হবে আরবি। সেজন্য আমি নবী তিনটি কারণে আরবিকে বেশি ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। তো আমাদের প্রথম বছর, বছরের প্রথম মাস মুহররম তো চলে গিয়েছে।
প্রথম মাস তো মুহররম চলে গিয়েছে। হ্যাঁ, দুনিয়াবি হিসাবের জন্য, কালচারের জন্য ইংরেজিকে অবশ্যই ফলো করতে হবে, ভালো কথা। কিন্তু এভাবে লক্ষ টাকার আতশবাজি ফুটিয়ে যখন মাহে মুহররমের চাঁদ তুলে, তখন চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে না, একটু দোয়া মাহফিলের ব্যবস্থা হয় না, কারণ এটা শাহাদতের মাস। একত হচ্ছে মাহে মুহররম বৎসরের শুরু, প্রথম মাস আরবি হিজরির, দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে শাহাদতের মাস। যেই ইমামে হুসাইনের সর মুবারকের বদৌলতে আমরা ইসলাম পেয়েছি, কলমা পেয়েছি, ঈমান ও ইসলাম পেয়েছি। ওদিন উনি যদি এজিদের হাতে বায়াত গ্রহণ করে ইমানকে বিক্রি করে দিত, মুসলমান নামে থাকতাম আজকে যেরকম, এখন আমরা যেভাবে চলতেছে গোটা বিশ্ব নামে থাকতো, কিন্তু এখনো হাজার হাজার ইমানদার ইমামে হুসাইনের ইমানি শক্তিতে বলিয়ান রয়েছে। তাহলে যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। সালাতুনিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এই আয়াত থেকে আমরা আজকে আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আপনার ইবাদত আমলের সাথে সম্পর্ক, আর আকীদা ঈমানের সাথে সম্পর্ক। আপনার ইবাদত আমলের মাধ্যমে যেভাবে গুরুত্ব, আপনার আকীদা ঈমানের মধ্যে সেভাবে গুরুত্ববান। আপনার আকীদা যদি শুদ্ধ না হয়, আপনার কোনো ঈমান নেই, আপনার কোনো ইবাদত নেই, আপনার কিসের রোজা? সেজন্য আকীদা এটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। ফায়া আইয়ুহাল মুমিনুন লিল মুতাকিদিনা লিইকাদাতি আহলে সুন্নাত ওয়াল জামাত। এ ঈমানদারগণ, আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃঢ় বিশ্বাসী বিশ্বাসী ঈমানদারগণ, ইলামু, তোমরা জেনে রাখো, ইন্নাল ইতিকাদ সাহিহা শারতুন লিকুবুলিল ইবাদত। নিশ্চয় জেনে রাখো, সহি আকীদা, বিশুদ্ধ আকীদা শর্তুন শর্ত লিকুবুলিল ইবাদত, ইবাদত কবুল হওয়ার জন্য সহি আকীদা, বিশুদ্ধ আকীদা, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। বলেন না সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরামের আকীদা, মুস্তাফার প্রতি ঈমানি চেতনা। সিদ্দিক আকবর, এই যে মাহে রজবুল মুরাজ্জাব শরীফ মেরাজের রাত আসবে, আমাদের কাছে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। শুধু নবীর দরবারে আবু বকর সিদ্দিক এখনো যান নাই, আবু জাহেল বলতেছে, যখন সিদ্দিক আকবর হেঁটে চলে যাচ্ছে, এ আবু বকর এদিকে আসো। হ্যাঁ বলেন আবু জাহেল, কি হয়েছে? বলে যে তুমি কি শুনেছ? বলে যে কি? বলে যে তোমার নবী বলছে লামকানের খোদা একজন নাকি আছে, কালকে রাতের কিছু অংশে বলে নাকি তিনি বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, ফিলিস্তিনের জমি, ওখান থেকে নাকি আরশ আজিম সবকিছু ভেদ করে লামকানের খোদা একজন আছে, ওনার সাথে দিদার করে এসেছে। সিদ্দিক আকবর বলছে আমি তো এখনো নবীর সাথে দেখা হয় নাই, সকাল পর্যন্ত, সকাল থেকে এখনো পর্যন্ত মুস্তাফার সাথে আমার সাথে সাক্ষাৎ হয় নাই, আমি তো শুনি নাই। বলে যে আমি নিজের কানে শুনছি এ কথা বলতে। বলে যে তুমি কি নিজেই শুনেছ কানে? বলে যে হ্যাঁ। তাহলে আমার রসুল যদি এভাবে বলে থাকে, আমি সিদ্দিক আকবরের সাথে এখনো সাক্ষাৎ হয় নাই, আমি সিদ্দিক আকবর ঘোষণা দিচ্ছি আমার নবী যা বলেছে সম্পূর্ণ সত্য বলেছে। বলেন না সুবহানাল্লাহ। কাফেরের মুখে শুনেছে মুস্তাফার কথা, তাও বলছে সত্য বলেছে। বলেন না সুবহানাল্লাহ। আর এখন ইমানদার হয়ে মোল্লা হয়ে নবীর শানে গুস্তাখি করে বলে যে মেরাজ টেরাজ এগুলো কি আবার কিসের ছাব্বিশ তারিখ রজনী কি ইবাদত, মসজিদটা এশার নামাজ পড়ে তালা মেরে দাও। এরকম অনেক জায়গায় হয়। শবে বরাত আসলে এশারের নামাজ পড়ে মুসল্লি সবাইকে বাইর করে দিয়ে মসজিদটা তালা মেরে দেয়, বলে যে এগুলো সহি কোনো হাদিসে নাই। কিসের শবে বরাত টেরাত, এগুলো সহি হাদিসে নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ ওনাদের আকীদা কিরকম ছিল? সিদ্দিক আকবর আফজালুন নাস বাদাল আম্বিয়া নবী বকর সিদ্দিক। গত মাস বলেছিলাম আমরা জামাদিউস সানি সিদ্দিক আকবরের ফাতিহা শরীফ ছিল, যদিও মুসলমানরা এখন আমরা করি না, আমরা এখন ফাতিহা সানিতে নাই, আতশবাজিতে আছি। লক্ষ টাকার আতশবাজি, কোনো ফতোয়াবাজি হবে না, সমস্যা নাই। রাহাত ফতেহ আলীকে পাকিস্তান থেকে লক্ষ টাকা ব্যয় করে এনে গানের কনসার্ট হচ্ছে, কোনো ফতোয়া নেই। ফতোয়া সবগুলো মোল্লাদের ব্যাপারে। আর ফতোয়া লাগাইও কারা? কিছু নামদারি মোল্লারা। এটা করা যাবে না, ওটা করা যাবে না, মিলাদুন নবী নাই, উরস ফাতিহা নাই, সবগুলো বেদাত বেদাত বেদাত। কিন্তু এই যে গান বাজনা হচ্ছে, নগ্ন হচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। ভালো, উনি শিল্পী মানুষ, অবশ্যই ওনাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, ওনার কণ্ঠ, ওনার আব্বাও কিন্তু পৃথিবীতে অনেক মশহুর ছিলেন। যাই হোক, কিন্তু ওখানে কত বেহায়াপনা হচ্ছে, ফতোয়া নেই। ফতোয়া সবগুলো শবে বরাত আসলে শুরু, ইউটিউবে চ্যানেলে বসে বসে দেখবেন ফতোয়ার অভাব নাই। মুসলমানরা বিভ্রান্ত হয়ে যায়, কারটা বিশ্বাস করব, কোনটা গ্রহণ করব? এক আলেম বলে এটা, আরেক আলেম বলে এটা।
ওই যে ওই সময় আপনার কাজ দেবে আকীদা, আপনার ইমানি চেতনা, আপনার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। যদি সাহাবায়ে কেরাম বলে ফিদাকা আবিকা ওয়া উম্মিকা ইয়া রাসূলুল্লাহ, রাসূল আমার জান নয়, আপনি মুস্তাফার কদমের মধ্যে আমার আব্বা আপনার জানও কুরবান।
তাহলে যদি এরকম মহব্বত থাকে, দৃঢ় আকীদা থাকে, তাহলে আমাদেরকে কিরকম মহব্বত করার দরকার নবীকে, কতটুকু মহব্বত করার দরকার। ওনারা দেখেছেন, সাথে বসেছেন, সাথে নামাজ পড়েছেন, সাথে কলমা পড়েছেন, জিহাদের ময়দানে গিয়ে তলোয়ার ধারণ করেছেন, তারপরেও কতটুকু আদব। উমর ইবনুল খাত্তাব রেওয়ায়েতে রয়েছে, যখন দরবারে মুস্তাফার যেতেন হাঁটু এভাবে গেড়ে এভাবে দুজানো হয়ে নবীকে সালাতু সালাম দিতেন। বলেন না সুবহানাল্লাহ।